আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে নিয়ে আসছি, অনেকে আমাদেরকে বলে ভাই আমি মাদ্রাসা চাকরি করি, স্কুলে চাকরি করি, অথবা দোকানে চাকরি করি, আসা যাওয়ার জন্য, অফিসে আসা যাওয়ার জন্য, অথবা আমি একটা কোম্পানি কাজ করি ডেলিভারির জন্য, ভালো মানের অরিজিনাল ফনিক্স সাইকেলটা দেন। তাদেরকে আমি বলবো আপনাদের জন্য আমি একটা সাইকেল নিয়ে আসছি, দুই টাকা বেশি দিয়ে নেবেন কিন্তু আপনার মালটা ভালো পাবেন, এইটুকু আমি আপনার ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে বলতে পারি। যারা বলেন একটু ভাই কম টাকা কম টাকা, তারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে না, কারণ আমি আপনার ভালো না হলে মাল বিক্রি করব না। অনেক প্রোডাক্ট আছে দেখেন আমাদের কাছে, আমরা সবগুলো অ্যাড দিতে পারি না, কারণ কিছু প্রোডাক্ট আছে দেখতে ভালো কিন্তু আসলে ওটা জিনিসগুলো পার্টস পাতি নর্মাল, ওই দিন দুই দিন পরে আপনার নষ্ট হবে আর আপনি আমার অভিশাপ দিবেন। এই জন্য আমরা আসলে ওই ধরনের সব সাইকেলে ভিডিও করি না। যারা অরিজিনাল ফনিক্স সাইকেল নিতে চান তাদের জন্য এই সাইকেলটা, এটা কিন্তু অরিজিনাল ফনিক্স না, দেখতেও ফনিক্সের মতন, হুবহু ফনিক্সের মতন, কিন্তু এই সাইকেলটা হলো বাংলাদেশের magna কোম্পানি বানাইছে। এই দেখেন নাম দিছে রেডলি, দেখেন রেডলি। কিন্তু আপনারা যারা অরিজিনাল ফনিক্স চাচ্ছেন তাদের তো বলবো এটা ফনিক্সের থেকেও ভালো হবে। এই যে দেখেন রেডলি, সব পার্টস লেখা আছে, এত ওটা পার্টস পাতি অনেক উন্নত মানের, শুধু মান ভালো না, অনেক কোয়ালিটি উন্নত মানের। এই যে দেখেন রেডলি। আর এই সাইকেলটা একটা জিনিস আমি আপনাদেরকে বুঝে ক্লিয়ার বলি, অনেক শোরুমে যারা ভিডিও দেখেন প্রতিনিয়ত তারা অনেক সময় দেখবেন শোরুমে কিনতে গেলে আপনাকে এটা বলবে ইংল্যান্ডের সাইকেল। কারণ কি, এই দেখেন এখানে লেখা আছে ইংল্যান্ড, রিয়েলি ইংল্যান্ডের একটা ব্র্যান্ডের নাম, কিন্তু আসলে এটা চায়না, বাংলাদেশে ম্যাগ, এই সাইকেলটা বাংলাদেশে magna কোম্পানির। এই দেখেন এখানে দেখেন ইংল্যান্ড লেখা আছে, দেখছেন ইংল্যান্ড। তো এটা আপনার পার্টসপাতি আপনার সবচেয়ে ভালো পার্টসপাতি, ফনিক্সের থেকেও ভালো, কিন্তু দামটাও কম, সবাই নিতে পারবেন এটা। আপনি যারা একটু কম বাজেট তারা একটু বাজেট বাড়াবেন, যারা বেশি বাজেট তারাও নিতে পারেন, এটা সাইকেল ভালো হবে। দেখবেন এই যে magna, দেখছেন magna এটা সম্পর্কে আমরা ভিডিওতে। আর আপনার চাইলে এটা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। হোম ডেলিভারির মাধ্যমে এই সাইকেলটা নিতে পারেন। ফুল হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পেমেন্ট করার দরকার নেই। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আপনি বিকাশে অফার হবে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে, অ্যাডভান্স করলে হবে, বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। অনেকে বলে ভাই আপনাকে দুই হাজার চল্লিশ টাকা দিব, এটা ডকুমেন্ট কি, আমি আপনাকে কী ডকুমেন্ট দিব? আপনি ভিডিওগুলো আমাকে দেখেন, দেখে যদি মনে হয় না এই লোকটা আসলো আমার ওই দুই হাজার টাকা মেরে খাবে, তাহলে আপনি অর্ডার করার দরকার নেই। আমি তো আপনাকে কী কসম দিয়ে বিক্রি করি না। আপনার যদি ভালো লাগে আমার কাছে অর্ডার নিতে, যদি দেখে মনে হয় না এই লোকটা আসলে আমার প্রোডাক্টটা পাঠাবে, তাহলে আপনি নিতে পারেন। এই যে আপনাদেরকে দেখাই, এইটার হলো দুইটা সাইজ, একটা হলো ছাব্বিশ, একটা হলো আড়াইশ, দুইটার একই দাম। এটা কিন্তু ছাব্বিশ, এটা হলো ছাব্বিশ সাইজ, এই দেখেন ছাব্বিশ লেখা আছে।
হ্যাঁ ছাব্বিশ, এটা ছাব্বিশ আঠাশ দুইটা সাইজ হয়। তো এটা ছাব্বিশ সাইজও নিতে আছে, এই আঠাশ সাইজও আছে। যাদের প্রয়োজন তারা এখন নিতে পারেন, এখন মাল স্টকে আছে। আর অরিজিনাল সাইকেলের দেখেন ম্যাগনার টায়ারে খোদাই করে কত সুন্দরভাবে লেখা আছে, দেখছেন স্পষ্ট ম্যাগনা লেখা দেখছেন। হ্যাঁ, এটা টায়ারগুলো ভালো, রিংগুলো অনেক উন্নত মানের। এই যে হবসটা দেখবেন চিকন হবস, চিকন হবস। এই যে দেখেন, দেখেন সব জায়গায় রেলি এরকম প্রিন্ট করে লেখা, এই যে। এবং এটার সামনে দেখবেন ফরক টানা দেওয়া আছে ঘাট, এখানে বেল লাগান বাকি আছে, গ্রিপটো রাবারের। এই যে দেখেন সব জায়গায় রেলির লোগো থাকবে। এই দেখেন ইংল্যান্ডের পতাকা থাকবে, প্রিন্ট, কোনো স্টিকার নেই, সম্পূর্ণ প্রিন্ট। এগুলো উঠবে না, পানি লাগলে উঠবে না। সিটটা দেখছেন কত আরামদায়ক, কত বড় সিট, এত উন্নত মানের সিট আপনি কোনো সাইকেলে পাবেন না ইনশাল্লাহ, এরকম উন্নত মানের স্প্রিং সিস্টেম।
ভাই আমি গাড়ি চালাবো, যাও বুঝি যাও বুঝি না।
এই যে এখানে তালাও দেওয়া আছে, কেরিয়ার টেরিয়ার আপনি এটা একশো দেড়শো কেজি ওয়েট নেবেন ইনশাল্লাহ, কিচ্ছু হবে না। স্ট্যান্ডটা অনেক মজবুত। এই দেখেন স্টক, আপনি আশ্রয় উঁচু চালাবেন ভাই, আমি বলবো। এই দেখেন আশ্রয় চালাইতে পারবেন, দেখছেন এটা আশ্রয় চালাবেন। ফেডেলে দেখছেন অনেক উন্নত মানের, মানে প্রত্যেকটা পার্টস, এটা কিন্তু দুই ফ্রেমের হয়, এটা এক ফ্রেম নাই, দুইটা ফ্রেম। এটা ফেডেল পার্টস পাতি সব দিকে উন্নত মানের। যারা আমাকে বলছেন ভাই সাইকেলটা কেমন হবে, আমি নিজের থেকে বলবো ভালো হবে ইনশাল্লাহ, আপনি নিতে পারেন। এটা চাইলে পুরা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আমাদের কাছে স্টক সীমিত, আপনারা যারা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। অনেকেই যদি মনে করেন আমি এক সপ্তাহ দুই সপ্তাহ পরে নিব, আমার থেকে ফুল এখনও ফুল টাকা হয় নাই, তাদেরকে বলবো আপনি অর্ডার কনফার্ম করে অ্যাডভান্স করে দুই হাজার চল্লিশ টাকা করে দিয়ে কনফার্ম করে রাখেন, আমি মাল আপনার জন্য স্টকে রাখিয়ে দেবো, আপনি যেদিন বলবেন ওই দিনই পাঠাবো। দাম কিন্তু একে ছাব্বিশ আঠাশ, আর দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের ফিক্সড একদম, কোনো বার্গেনিং নেই। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা আরও ভিডিও নিয়ে আসবো। এটা কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, সিট ছোটো বড়ো করা যায়, হ্যান্ডেল ছোটো বড়ো করা যায়, আর সামনে যদি আপনার বাস্কেট লাগে খাঁচা, এটা আলাদা কিনতে পাওয়া যায়, আপনি বললে আমাদের কাছেও পাবেন, সব জায়গায় পাবেন। এই যে, তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা আরও নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও সাইকেল দেখতে পারবেন।